আদিপুস্তক অধ্যায় এক। আদিকালে ঈশ্বর আকাশ ও পৃথিবী সৃষ্টি করলেন। তখন পৃথিবী নিরাকার ও শূন্য ছিল, চারদিকে অন্ধকার ছেয়েছিল। ঈশ্বরের আত্মা জলের উপর বিচরণ করছিলেন। তখন ঈশ্বর বললেন, আলো হোক, এবং সঙ্গে সঙ্গে আলো সৃষ্টি হল। ঈশ্বর আলো ও অন্ধকারকে পৃথক করলেন, আলোকে দিন এবং অন্ধকারকে রাত নাম দিলেন। দ্বিতীয় দিনে ঈশ্বর আকাশ সৃষ্টি করলেন। তৃতীয় দিনে তিনি জল একত্র করে শুকনো ভূমি প্রকাশ করলেন। ভূমিকে পৃথিবী এবং জলকে সমুদ্র বললেন। তারপর পৃথিবীতে ঘাস, উদ্ভিদ ও ফলবান গাছ সৃষ্টি করলেন। চতুর্থ দিনে সূর্য, চন্দ্র ও নক্ষত্র সৃষ্টি হল, যাতে দিন ও রাত নিয়ন্ত্রিত হয়। পঞ্চম দিনে ঈশ্বর জলের প্রাণী ও আকাশের পাখি সৃষ্টি করলেন। ষষ্ঠ দিনে তিনি স্থলচর প্রাণী সৃষ্টি করলেন। সবশেষে ঈশ্বর নিজের প্রতিমূর্তিতে মানুষ সৃষ্টি করলেন, পুরুষ ও নারী। তিনি তাদের আশীর্বাদ করলেন এবং পৃথিবীর উপর কর্তৃত্ব দিলেন। ঈশ্বর দেখলেন তিনি যা কিছু সৃষ্টি করেছেন তা খুবই উত্তম। এই সৃষ্টি কাহিনী আমাদের শেখায় যে ঈশ্বর সর্বশক্তিমান এবং তার সৃষ্টির প্রতি গভীর ভালোবাসা রয়েছে।